আমরা আর কবে মানুষ হব? আমাদের চোখ কবে খুলবে? কিছু কিছু মনুষ্যত্ব এবং বিবেকহীন মানুষদের জন্য আজ পুরো জাতির বদনাম হচ্ছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. আশা করছি যে যেখান থেকে আমার আজকের ব্লগটা দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। দেশের এই চরম দুর্দশাগ্রস্ত পরিস্থিতিতেও একদল সেলফি পাগল কিছু ছেলেমেয়ে মানুষের ইমোশনের সাথে খেলা করে বন্যার্তদের নাম করে তাদের কাছ থেকে সাহায্য তুলে নামমাত্র ত্রাণ নিয়ে একটা স্পিড বোটে দশজন চেপে বসে ত্রাণ দেওয়ার নাম করে যে সেলফি আর বন্যা ট্যুরে নেমেছেন, আপনাদেরকে দেখে আমরা সত্যি খুবই লজ্জিত। একটা স্পিড বোটের ধারণ ক্ষমতা বেশি হলে দশ থেকে বারো জন, সেখানে যদি স্বেচ্ছাসেবী থাকে দশজন, তাহলে আপনারা উদ্ধার করবেন কাকে? এদের মতো কিছু স্বেচ্ছাসেবী বা ভলেন্টিয়ারদের জন্য যারা সত্যি সত্যি বন্যার্তদের সাহায্য করতে গিয়েছে তাদেরও কিন্তু বদনাম হচ্ছে। তারা মানুষকে ত্রাণ দেওয়ার নাম করে বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্ন এলাকা থেকে টাকা তুলে সেই টাকা দিয়ে স্পিড বোট ভাড়া করে ঘুরে বেড়াচ্ছে আর বন্যা ট্যুর করছে, সেই সাথে সেলফি আর ভিডিও বাস তো আছেই। তারা সেখানে গিয়েছেই ভাইরাল হওয়ার জন্য। তাদের উদ্দেশ্য কিন্তু সফল, তারা কিন্তু আজ ভাইরাল। তারা আজ প্রশংসা না করিয়ে উল্টো ট্রোলের শিকার হচ্ছে। তাই এই সমস্ত মানুষের উদ্দেশ্যে বলবো, দেশের এই ক্লান্তময় পরিস্থিতিতে আপনারা আপনাদের বন্যা ট্যুরগুলো বন্ধ করুন, সেলফিবাজি বন্ধ করুন। আপনারা যে যেখান থেকে টাকাগুলো যেভাবেই কালেকশন করছেন না কেন, এই টাকাগুলো কোনো একটা বিশ্বস্ত সংগঠনের হাতে তুলে দেন। আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে, অথবা টিএসসি চত্বরে যেসব ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা টাকা কালেকশন করছে তাদেরকেও দিতে পারেন। সেটা যদি সম্ভব না হয়, একেবারে বিশ্বস্ত যে সংগঠনগুলো আছে তাদের কাছে তুলে দিন এই টাকাগুলো, যাতে এই টাকাগুলো ত্রাণ সহায়তা যেন ন্যায্য ব্যক্তিরা পায়। রিসেন্টলি একটা ভিডিও দেখলাম, আমাদের মিরাজ আফ্রিদি ভাই সেখানে গিয়েছে, তাকে নিয়েও নানাজনে নানাভাবে ট্রোল শুরু করে দিয়েছে। তার দুটো হাত না থাকা সত্ত্বেও সে যদি সেখানে গিয়ে বন্যার্ত মানুষের সাহায্য সহযোগিতা করতে পারে, তাহলে আমি আপনি নয় কেন? আপনি আমি তো শুধু গিয়েছি আমাদের ফেস পরিচিতি করার জন্য, যাতে আমরা পাবলিকালি ভাইরাল হতে পারি। কিন্তু মিরাজ আফ্রিদি ভাই, তারপর হচ্ছে ফাহিম ভাই, তাশরিফ খান আর ওমর ভাই, তারপর আরও অনেক সেলিব্রিটিরা আছে যাদের নামও আমি ঠিকঠাকভাবে জানি না, তারা তো আগে থেকেই ভাইরাল। তারা ভিডিও করলে তাদের ভিডিওগুলো পাবলিক যেভাবে দেখে, তাদের কথাগুলো যেভাবে শোনে, তাদের কথা শুনে যে পরিমাণ সহায়তা আসবে, আপনার আমার কথায় কি সেই পরিমাণ আসবে? তারা ভিডিও করছে বলে তাদের ভিডিওগুলো নিয়ে ট্রোল করা হচ্ছে। আপনি একটু খেয়াল করলেই দেখতে পারবেন যে পরিমাণ ভিডিও এবং যে পরিমাণ সাহায্য সহযোগিতা আমাদের কন্টেন্ট ক্রিয়েটররা করেছে, সেই পরিমাণ ভিডিও বা নিউজকে আপনারা কোনো টিভি চ্যানেল থেকে পেয়েছেন? তাহলে তাদেরকে নিয়ে ট্রোল করা বন্ধ করুন, তাদেরকে তাদের মতো করে সাহায্য সহযোগিতা করতে দিন। আর যারা সাহায্য সহযোগিতার নামে বন্যা ট্যুর করছেন, তারা অতি সত্বর এই বন্যা ট্যুর বন্ধ করুন।
মিরাজ আফ্রিদি ভাই কিন্তু আগে থেকেই অনেক বেশি ভাইরাল। সে এমনিতেও অনেক ভালো মানুষ। তার একটা এতিমখানা আছে যেটা সে নিজে পরিচালনা করেন। সেখানে প্রায় চল্লিশ জনের মতো বাচ্চা কাচ্চা আছে, যাদেরকে ভরণ পোষণের সমস্ত দায়িত্ব কিন্তু তার ওপর। নতুন করে ভাইরাল হওয়ার মতো তার কিন্তু কিছুই নেই। এমনিতেও তার আলহামদুলিল্লাহ সে একটা ভালো পর্যায়ে চলে গেছে। তার মিস্টার কাট নামে একটা সেলুন রিসেন্টলি ওপেনিং হয়েছে, আপনারা আমরা সবাই জানি যারা তার ভিডিওগুলো দেখি। এমনকি আল্লাহর রহমতে এখন তার ভালো একটা ব্যাংক ব্যালেন্সও আছে। তার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকেও সে কিন্তু একটা ভালো অ্যামাউন্ট আর্ন করে। তো তার সেখানে নতুন করে বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়ে নতুন করে ভাইরাল হওয়ার মতো কিন্তু কিছু নেই। সো যারা তাকে নিয়ে ট্রোল করছেন, প্লিজ তাকে নিয়ে ট্রোল করা তারা বন্ধ করে দিন। একে অপরকে দোষারোপ না করে, একে অপরকে ট্রোল না করে আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী বন্যার্ত মানুষদের পাশে দাঁড়ান। দশজন বন্ধুবান্ধব মিলে সশরীরে সেখানে না গিয়ে সেই টাকাগুলো একটা বিশ্বস্ত সংগঠনের হাতে তুলে দিন, যাতে এই টাকার যে ত্রাণগুলো তারা ন্যায্য যে হকদার বন্যার্ত মানুষ তাদের কাছে পৌঁছাতে পারে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।